shiv Shama মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা, তোমাদের কি ঘুম থেকে উঠেছো গো? ঘুম থেকে উঠেছো তোমরা? তোমরা কারা কারা ঘুম থেকে উঠেছো এই সময় আমাকে একটু জানাবে। এখন ছটা বাজে, সকাল ছটা, ঠিক আছে, একদম ছটা। সারা রাত কিন্তু চোখে ঘুম নেই, কালকেও সারা রাত ঘুম নেই, তোমরা সবাই ভালো করে জানো, প্রমাণ দিয়েছি। shiv Shama মাকে পাওয়া অত সোজা না, ভগবানকে পাওয়া অত সোজা খেলা না, অনেক নিয়ম থাকে, সেগুলো মানতে হয়। ভগবান যত যখন যেটা দেন সেটাকে মেনে চলতে হয়। তো দুটো রাত জাগা, এরকম দিনের পর দিন ভোর সাড়ে তিনটে কখনো ভোর সাড়ে চারটে পর্যন্ত জেগে থাকি। যারা জানে, যে ভক্তরা যারা আমাকে ফোনে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কাজ করান, ভোর চারটের সময় কোনো বিপদ আপদ হলে ফোন করেন, তারা অবশ্যই এটা জানেন। এবং যারা এখনও জানেন না তাদেরকে আমি জানালাম। এরকমভাবেই আমরা কাজ করি, সংসারটাকে সুন্দর করে আমরা গড়ে তুলেছি সবাইকে নিয়ে। দেখতেই পাচ্ছ সকালবেলা প্রত্যেকটা মেয়েদের প্রত্যেকটা মেয়েদের সকালবেলা যত রাতেই ঘুমাক না কেন, তবু বলবো সকালবেলা ঘুম থেকে ওঠা উচিত। সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে, যত রাতেই ঘুমাও। ভোর ছটার মধ্যে ঘুম থেকে ওঠাটা খুব ভালো। বেলা পর্যন্ত ঘুমালে মেয়েরা বিশেষ করে, তাহলে বলে ওটাকে লক্ষ্মী ছাড়ি বলে একটা কথা থাকে দেশের ভাষায়, তো ঘরে লক্ষ্মী ঠাকুর ক্ষিপ্ত হয়ে যান, লক্ষ্মী মাতা। তাই সকালবেলা উঠে দেশের মানুষরা কী করে, গোবর ছড়া দেয়, গোবর ছড়া দেয়। আর কলকাতার মানুষরা, আমরা তো কলকাতার মানুষ, শহরের মানুষ, তো আমরা কি করি, জল ছড়া দিই। সকালবেলা উঠে বাসি হাতের কাজ, এগুলো বলে, এগুলোকে বলে বাসি হাতের কাজ। এই কাজগুলোকে করতে হয়। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা ভিডিওটা দেখবে। সকালবেলা বাসি হাতের কাজ করতে হয়। তো ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, বিছানা কাপড় গোছানো, কাপড় কাচা, সকালবেলা স্নান করা, স্নান করা। হ্যাঁ, এখন গরমকালে সবাই মশারি খাঁচিয়ে ঘুমাবে, শীতকালেও মশারি খাঁচিয়ে ঘুমাবে। বিভিন্ন রকম মশার উৎপত্তি হয়েছে, সেসব মশা কামড়ালে খুব ক্ষতিকর। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরদোর রাখবে, জামা কাপড় প্রত্যেক দিন কাচবে, সুন্দর করে থাকবে। বৃহস্পতিবার সিঁদুরে টিপ পরবে, আলতা পরবে, এগুলো নিয়ম। আমি টাইম পেয়ে উঠি না বলে করতে পারি না আলতা টালতা পরার। আর আমাদের যেসব মেয়েদের বিয়ে হয়ে যায় না, তাদের আসল অলংকার কি জানো? আসল অলংকার হলো এই যে শাঁখা, সিঁদুর, নোয়া, পলা, গয়না, ঠিক আছে? মেয়েদের এমনিতেই নিয়ম আছে, কোনোদিন কান ফাঁকা করে রাখতে নেই, কানে দুল পরতেই হয়, নাকে নাকছাবি পরতেই হয়, কপালে টিপ দিতে হয়।
মাথায় ভালো করে চুলে খোপা করো, বিনুনি করো, একটা ফুল বা কিলি কিছু লাগাতে হয়, পায়ে নপুরও পরতে হয়। এটা মেয়ে লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর ভগবান সাজেন তো, এটা করতে হয়। আমার হয়তো অনেকে সাজতে ইচ্ছে করে না, আমার সাজে সাজতে ইচ্ছে করে না, তাছাড়া ছোটো ছোটো বাচ্চা তো, তাই সাজার টাইমটাও পেয়ে উঠি না। এত ভক্ত সেবা, দূর দূরান্ত থেকে, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন, তাদের সবাইকে আমার দেখতে হয়। কি সমস্যা না সমস্যা, অনেক সমস্যা নিয়ে তারা ছুটে ছুটে আসেন মায়ের কাছে, মায়ের শ্যামা মায়ের মন্দিরে শ্যামা মাকে কিছু জিজ্ঞাসা করবেন এই সমস্যাটা কী করে হচ্ছে। যারা ফোনের মাধ্যমে করেন তাদেরও সমস্যার সমাধান করি, তো তাদেরও কিন্তু আমি দেখি, সমস্ত সমস্যার সমাধান আমি চেষ্টা করি ওটা কি করে করব, যেটা পারি না উপায়টাও বলে দিই। আর সবথেকে বড় কথা, শিবশ্যামা মায়ের মন্দিরে যারা আসছেন, এমন কোনো ভক্ত নেই যে বলতে পারবে না যে এখনও পর্যন্ত তাদের এই কাজগুলো হয়নি, ঠিক আছে? সবার সমস্যার সমাধান হয়েছে। মা আমাকে সেই শক্তি দিয়েছেন, সেই সাহসটা দিয়েছেন মা। আশা করি তোমাদের আশীর্বাদ পেলে আরও অনেক উপরে উঠে যেতে পারবো। দেখতে পাচ্ছ এরকম ভিডিও করি না তো, একটা আমি শিবায়ন ইউটিউব চ্যানেলে ভিডিও ছেড়েছি, তোমরা ভিডিওটা দেখে নেবে, তোমরা ভিডিওটা দেখে নেবে। ছেড়েছি খুব সুন্দর ভিডিও, এটা আমি শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে ছাড়বো। এখন ভিডিও আমাকে অনেক ছাড়তে হবে, ভিডিওগুলো ছাড়তে পারছি না, কিছু শর্ট ভিডিও ছাড়বো, খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। আমার ভিডিওগুলো দেখলে তোমরা বোঝার বিষয় আছে, ঠিক আছে? আমি চাই প্রত্যেকটা ঘরে ঘরে মেয়েদেরকে এটাই বোঝাতে চাই যে মেয়েরা ঘরের লক্ষ্মী, লক্ষ্মী মেয়েরা, হ্যাঁ, সেই লক্ষ্মী যদি বেলা করে ঘুম থেকে ওঠে, হ্যাঁ অনেক সময় শরীর খারাপ হয়, আমার যেমন একটা সমস্যা আছে, আমি রাত জাগি, সাধনা করি, যার জন্য আমাকে অনেক সময় আমি ভোরবেলা যদি ঘুমাই না, অনেক সময় বেলা আমার হয়ে যায়, মাঝে মধ্যে হয়ে যায়, কিন্তু কি করব, শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়। মা যখন ভর করেন, সেই যে লোডটা, যখন মা একটা ভর করেন না, সেই যে লোডটা, সেই লোডটা আমি নিতে পারি না গো, সেই শক্তি, সেই তেজটা আমি নিতে পারি না। আসলে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করি না তো, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে আমার, নিতে পারি না। তাই তো তোমাদের শিবশ্যামা মা বলেন যে শ্যামা মা, তুই তো আমাকে আর লোড নিতে পারছিস না, এমনিতে তো আমি আর আসবো না, তোকে যে জিনিসগুলো দিয়ে যাচ্ছি এগুলো তুই শিখে নে, আমি আসবো, আমার মতন আসবো, যখন প্রয়োজন হবে মনে করবো তোর কোনো বিপদ আপদ বা কোনো সন্তানের কোনো বিপদ আপদ আসছে, তখন আমি নিশ্চয়ই আসবো। যে জিনিসগুলো আমি তোকে দিয়েছি তুই ওইগুলো, যে সন্তানরা আমার আসবে আমার কাছে, আমার মন্দিরে, তুই তাদেরকে ওই সব দিয়ে তাদের সমস্যার সমাধান করতে পারবি, তাদের রোগ ব্যাধি দূর দূর করতে পারবি, জ্বালা যন্ত্রণা বিপদ আপদ দূর করতে পারবি। তারা যদি ওই জিনিসগুলো ব্যবহার করে ঠিক মতন সঠিকভাবে নিয়ম মেনে যদি টোটকা পালন করে, সেটার মধ্যে যদি ভক্তি শ্রদ্ধা থাকে তাদের সাথে সাথে আমি মিরাক্কেল করে দেবো। আর ঠিক দেখো যারা নিয়ে যাচ্ছেন সেই সব ওষুধগুলো, সেই সব টোটকাগুলো, সাথে সাথে তাদের কিন্তু সেই কাজগুলো মা করে দিচ্ছেন। তাই সেইগুলো শুনে আমার এত মন প্রাণ ভরে যায়, তোমাদের বোঝাতে পারবো না। যে মা ফোন করে বলে, মা শ্যামা মা জানো তো আমার এই সমস্যা থেকে আমি মুক্তি পেয়েছি, মা আমার এই সমস্যাটা শিব শ্যামা মা ভালো করে দিয়েছেন। অনেকে বলে আমি আমি ভালো করে দিয়েছি, আমাকে বলে মা শ্যামা মা তুমি ভালো করে দিয়েছো। আমি বললাম খবরদার, আমাকে কখনো ভগবানের ভগবানের জায়গায় কেউ বসাবে না, আমি কিচ্ছু করিনি, মায়ের কৃপা ছিল তাই হয়েছে। বলছে না তুমি তো দিয়েছো না, তুমি তো এত কষ্ট করে এই জিনিসগুলোকে সিদ্ধি লাভ করছো, শিখছো, তবেই তো তুমি সেগুলোকে প্রয়োগ করাচ্ছ, সেগুলো দিচ্ছ তুমি, তবেই তো আমাদের কাজ হচ্ছে। এবং তবুও ভগবান দিয়েছিলেন বলে সেগুলো আমার ক্ষমতা আছে, আমি নিতে পেরেছি, সেগুলো শিখতে পেরেছি, তাই ভগবান আমাকে দিচ্ছেন। ঠিক আছে, ভগবান জানেন শ্যামা মা পারবে লড়াই করতে, শ্যামা মা পারবে, এগুলো শেখার আগ্রহ রয়েছে শ্যামা মার, তাই আমাকে দিয়েছেন। কিন্তু সেগুলো তো মা দিয়েছেন, সেইগুলো তোমাদের ভক্তিতে তোমরা বিশ্বাস করে ওগুলোকে নিয়ে ব্যবহার করছো বলেই কিন্তু তোমাদের কাজ হচ্ছে। ঠিক আছে, মায়ের মন্দির অমাবস্যা খুবই জাগ্রত থাকে। অমাবস্যার দিন শনিবার, মঙ্গলবার, সোমবার মায়ের কিন্তু ভর হয়, কিন্তু সব সময় মা আসেন না, অনেক সময় মা আসেন না। যেমন এবারে সবাই জানো, যারা যারা এসছো, এই মঙ্গলবার এই শনিবার মা আসেননি, এবার এসেছিলো না মঙ্গলবার, এই মঙ্গলবার আসেননি মা। আজকে যেমন বুধবার, মা কালকের আসেননি। যা যা মা জিনিস দিয়েছেন সেই ওষুধগুলো নিয়ে গেলেই কাজ হয়ে যাচ্ছে। আর ভক্তি করে যদি মায়ের মন্দিরে এসে কেউ যদি একশো আটবার মায়ের নাম জপ করে, ও সাথে সাথে কাজ করে দেয় মা। ঠিক আছে, বুঝতেই পারছো অনেক কাজ, ঘর দোর ঝাড় দেবো, ঘর দোর ঝাড় দিতে হবে, অনেক কাজ। সকালবেলা উঠে শুরু করে দিয়েছি আমি, একটা ভিডিও ছেড়েছি এক্ষুনি, সূর্যকান্ত এ শিব শ্যামামা শিবায়ন ইউটিউব চ্যানেলে ছেড়েছি, দেখবে, ছেড়েছি দেখবে ওই চ্যানেলটাতে ঘড়ির টাইমটাও দেখিয়ে দিয়েছি, একটু ঘড়ির টাইমটা দেখিয়ে দিয়েছো তো বন্ধ করে।
দেখুন, উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা, সাতটা তেরো, পাঁচ তারিখ পাঁচ তিন দু হাজার পঁচিশ। এখন উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।